আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা HSC হিসাব‌বিজ্ঞান ২য় পত্র থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় যৌথ মূলধনী কারবার আর্থিক বিবরণী, এই অধ্যায় থেকে আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা ময়মনসিংহ বোর্ড ২০২৩ সালের প্রশ্ন নং ১ সমাধান করব। যেহেতু এটি যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী, তাই আমরা আগে থেকেই জানি আমাদের প্রশ্নে একটা রেওয়ামিল দেওয়া থাকবে। আমরা যদি ময়মনসিংহ বোর্ড ২০২৩ সালের প্রশ্ন নং ১ দেখি, আমাদের প্রশ্নে উত্তরা লিমিটেডের একটি রেওয়ামিল দেওয়া আছে, যেটা ২০২২ সালের ৩১শে ডিসেম্বর তারিখে প্রস্তুতকৃত। একটা ব্যবসায় প্রতিষ্ঠান হিসাবকাল শেষে কেন রেওয়ামিল প্রস্তুত করে? হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। রেওয়ামিলে মূলত কোন দফাগুলো বসে? রেওয়ামিলে বসে খতিয়ানের সমাপনী জের। আমরা যেহেতু এটা যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী করতেছি, তাই আমরা বলতে পারি আমাদের প্রশ্নে রেওয়ামিলে যে দফাগুলো আছে, বিশেষ করে ডেবিট দিকে যে দফাগুলো আছে, ডেবিট দিকে থাকে সম্পদসমূহ, ব্যয়সমূহ, সংরক্ষিত আয়ের দফা যেমন লভ্যাংশ প্রদান, আয়কর প্রদান, এগুলো ডেবিট দিকে থাকে। ঠিক তেমনইভাবে রেওয়ামিলের ক্রেডিট দিকে থাকে শেয়ার মূলধন, দায়সমূহ, আয়সমূহ, প্রারম্ভিক সংরক্ষিত আয়ের জের এবং শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব যেমন সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল, শেয়ার অধিহার, লভ্যাংশ সমতাকরণ তহবিল ইত্যাদি আসলে রেওয়ামিলের ক্রেডিট দিকে থাকে। তাই আমরা রেওয়ামিলটা এখানে চেক করলাম না কোন দফাগুলো আছে। এখন আমরা চলে যাব সবচেয়ে গুরুত্বপূর্ণ লেনদেন সমন্বয়গুলো। সমন্বয় ছাড়া আমি আসলে সৃজনশীল ম্যাথ সলভ করতে পারবো না। সমন্বয় দেখতেছি কি বলা আছে, সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে ২০,০০০ টাকা, প্রাপ্য হিসাবের উপর 10% অনাদি পাওনা সঞ্চিতি রাখতে হবে, মেশিন সংস্থাপন ব্যয় ২,০০০ টাকা মজুরির অন্তর্ভুক্ত আছে, মজুরি ৩,০০০ টাকা বকেয়া আছে, ৪ বিক্রয় ৫,০০০ টাকা এখন হিসাবভুক্ত হয়নি। এটা হচ্ছে আমাদের সমন্বয়। আমরা একটু জেনে রাখবো যে আমাদের যে আর্থিক বিবরণী অধ্যায়ে, যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী অধ্যায়ে মূল করণীয় তিনটা, আমাকে আয় বিবরণী প্রস্তুত করতে হয়, সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে হয় এবং হিসাবকালের শেষের দিনে আমাকে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হয়। এই যে আমাদের মূল করণীয়গুলো যে আছে, এই মূল করণীয়গুলোতে রেওয়ামিল থেকে যে কোনো একবার কাজ হবে এবং সমন্বয়ের কাজ হবে দুই বা ততোধিকবার। এগুলো একটু তোমরা জেনে রাখবা। এখন আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নের কয়ে কি প্রস্তুত করতে বলছে। কয়ে বলছে অনাদায়ি পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয় করো। তাহলে ক করার উদ্দেশ্যে তুমি খাতায় লিখবা ১ নং প্রশ্নের সমাধান, লিখে লিখবা ক। যখন তোমাকে কয়ে বলছে অনাদায়ি পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয় করো, মানে যখনই তোমাকে অনাদায়ি পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয় করতে বলবে, এই অনাদায়ি পাওনা সঞ্চিতি বলতে আসলে ২ নম্বর সমন্বয় তোমাকে নির্ণয় করতে বলছে। ২ নম্বর সমন্বয় থেকে কি প্রাপ্য হিসেবের উপর 10% অনাদায়ি পাওনা সঞ্চিতি রাখতে হবে। এই যে প্রাপ্য হিসাবের উপর যে আমরা অনাদায়ি পাওনা সঞ্চিতি রাখি, এটা কি? এটা হচ্ছে সন্দেহমূলক খরচ। এটা প্রাপ্য হিসাবের নিকট হতে সন্দেহ করা, ভবিষ্যতে আরও কত টাকা নাও পেতে পারি, তাহলে এই টাকাটা আমরা ছেড়ে দেই যেটা আমি আরও নাও পেতে পারি। সমন্বয়ে যেটা অনাদি পাওনা সঞ্চিতি থাকে এটাকে আমরা নতুন বলি। তাহলে আমাকে যতই এখানে অনাদি পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয় করতে বলুক না কেন, আমি লেখার সময় নতুন অনাদি পাওনা সঞ্চিতি কথাটা লিখবো, কারণ সমন্বয়টা নতুন। তাহলে নতুন অনাদি পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয়। এই নতুন অনাদি পাওনা সঞ্চিতি আমরা কোথা থেকে নির্ণয় করব? নিট প্রাপ্য হিসাব থেকে। এই কথাটা কেন বললাম আমি? কারণ রেওয়ামিলে আমাদের যে প্রাপ্য হিসাব আছে, এই দেখো রেওয়ামিলে প্রাপ্য হিসাব আছে 30,000, এটা লিখিত প্রাপ্য হিসাব।
এটা নিট না, কারণ এই প্রাপ্য হিসাবের সাথে সমন্বয়ের কাজ থাকতে পারে। এই প্রাপ্য হিসাবের সাথে সমন্বয়ের কী কাজ থাকতে পারে? যেমন থাকতে পারে অলিখিত বিক্রয়, থাকতে পারে সমন্বয়ের অনাদায়ী পাওনা। এই কাজগুলো করার পর তারপরে আমাকে নিট টাকার উপর সন্দেহ করতে হবে যে আমি ভবিষ্যতে আরও কত টাকা নাও পেতে পারি। তাই আমি প্রথমেই লিখব রেওয়ামিল থেকে প্রাপ্য হিসাব, আমি লিখব 30,000 টাকা। এখন আমরা সমন্বয়ে যাব যে এই প্রাপ্য হিসাবের কি কি কাজ আছে। 1 নম্বর সমন্বয় প্রাপ্য হিসাবের কাজ না, 2 নম্বর তো আমি পার্সেন্টই কাটবো, অর্থাৎ অনাদায়ি পাওনা সঞ্চিতি নির্ণয়ের জন্য 10% আমি কাটবো। 3 নম্বর কাজ না, 4 নম্বর আছে বিক্রয় 5,000 টাকা এখনও হিসাবভুক্ত হয়নি। যখন সমন্বয়ে লেখা থাকবে বিক্রয় হিসাবভুক্ত হয় নাই, ধারে বিক্রয়, বা লেখা থাকবে অলিখিত বিক্রয়, তোমাকে বুঝে নিতে হবে এটা বাকিতে বা ধারে বিক্রয়। মানে সমন্বয় বিক্রয় হিসাবভুক্ত হয়নি মানেই এটা ধারে বা বাকিতে। ওকে, তাহলে ধারে বা বাকিতে যদি আমি বিক্রয় করি আলটিমেটামলি আমাদের কি বাড়ে? প্রাপ্য হিসাব বাড়ে। প্রাপ্য হিসাব মানে কি? বাকিতে বিক্রয়ের ফলে আমরা বিভিন্ন ব্যক্তিদের কাছে যে টাকাটা পাওনা আছি তাদের সমষ্টিকেই আমরা প্রাপ্য হিসাব বলি। তাহলে আমাদের রেওয়ামিল অনুযায়ী প্রাপ্য হিসাব কত টাকা? 30,000 টাকা। এটা লিখিত, বিভিন্ন ব্যক্তিদের কাছে আমরা 30,000 টাকা পাওনা আছি, এটা আমি হিসাবের বইতে লিখে রাখছি। কিন্তু সমন্বয় বলছে আমরা আরও এই বছর ধারে বা বাকিতে 5,000 টাকার পণ্য বিক্রয় করছি, এটা তো সমন্বয় আছে, মানে অলিখিত, বাদ পড়ে গেছে। তাহলে আমি যদি নিট প্রাপ্য হিসেবের পরিমাণে এখান থেকে নির্ণয় করতে চাই তাহলে আমাকে এই টাকাটা যোগ করতে হবে। তাহলে আমি লিখব যোগ অলিখিত বিক্রয়। তার মানে কি, সমন্বয়ে যদি অলিখিত বিক্রয় থাকে, অলিখিত বিক্রয় মানেই ধারে বিক্রয়, ধারে বিক্রয় মানেই প্রাপ্য হিসাব বাড়বে। তাহলে আমি প্রাপ্য হিসাব যোগ করে পাবো 35,000 টাকা। এই 35,000 টাকা থেকে সমন্বয়ে যদি অনাদায়ি পাওনা থাকতো সেটা বাদ দিতাম, তাও আমি লিখে রাখছি বোঝানোর জন্য, এই যে মাইনাস অলিখিত অনাদায়ি পাওনা যদি সমন্বয়ে থাকে, এটা বোঝানোর জন্য, এটা তুমি এখানে লিখবা না, বোঝানোর জন্য। যদি আমাদের সমন্বয়ে অনাদায়ি পাওনা থাকে, সমন্বয় থাকা মানে এটা অলিখিত, কারণ সমন্বয় মানেই অলিখিত। তাহলে সেটা আমি আবার কি করবো, এই টাকা থেকে বাদ দিব। আর অনাদি পাওনা মানে কি, আমাদের যে প্রাপ্য হিসাব 35,000 টাকা আছে, এই 35,000 টাকার মধ্যে আমাদের 2 বা একজন ব্যক্তি স্যাঁচড়া টাইপের হতে পারে, যে তাদের কাছে আমি টাকা পাওনা আছি, আমি অনেকবার ট্রাই করছি টাকাটা আদায় করার জন্য, কিন্তু আমি হিসাবকাল শেষে এসে ব্যর্থ হয়ে গেছি, তখন এই টাকাটা আমি ছেড়ে দিছি যে এই টাকাটা আমার আর আদায় হবে না। তার মানে চূড়ান্ত চেষ্টার পরেও যে টাকাটা আদায় করা সম্ভব হয় না তাকেই আমরা অনাদায়ী পাওনা বলি। তাহলে অনাদায়ী পাওনার ফলে প্রাপ্য হিসাব নামক সম্পদ কমে যায়। তাহলে সেটা বিয়োগ করার পর যে টাকাটা থাকবে এটাই হচ্ছে আমাদের নিট প্রাপ্য হিসাব বা পার্সেন্ট কাটার আগের প্রাপ্য হিসাব। তাহলে আমি দেখতেছি পার্সেন্ট কাটার আগের প্রাপ্য হিসাব হচ্ছে আমাদের 35,000 টাকা। কোন পার্সেন্ট কাটার আগের? এই যে আমি যে অনাদায়ী পাওনা সঞ্চিতি নির্ণয় করব, অর্থাৎ প্রাপ্য হিসাবের উপর যে আমি সন্দেহ করব যে আরও কত পার্সেন্ট নাও পেতে পারি, এটাই হচ্ছে অনাদায়ি পাওনা সঞ্চিতি। তাহলে এই টাকার উপর সন্দেহ করবো 35,000 টাকার উপর। তাহলে 35,000 টাকার উপর সন্দেহ করবো, এই জন্য লিখবো নতুন অনাদায়ি পাওনা সঞ্চিতি। তাহলে আমাদের নিট প্রাপ্য হিসাব 35,000, সেখান থেকে 10% যদি কাটি আমাদের 3,500। এটাই হচ্ছে আমাদের নতুন অনাদায়ি পাওনা সঞ্চিতির পরিমাণ। আমরা খুব সহজে নতুন অনাদায়ি পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয় করলাম। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। ক্ষয় কি বলছে? উত্তরা লিমিটেডের 31 ডিসেম্বর 2022 তারিখে সমাপ্ত বছরের মোট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো।
আগে আমাকে জানতে হবে আমরা আর্থিক বিবরণী অধ্যায়ে আমরা যে হিসাবকাল শেষে আয় বিবরণী প্রস্তুত করি, আয় বিবরণী কেন প্রস্তুত করি? আয় বিবরণী প্রস্তুত করার মাধ্যমে আমরা মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করি, আমরা পরিচালন মুনাফার পরিমাণ নির্ণয় করি এবং সর্বশেষে আমরা নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করি। তাহলে আমাকে এখানে বলা হয়েছে 2022 সালের 31 ডিসেম্বর তারিখে উত্তরা লিমিটেডের মোট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তার মানে কি, আমাকে আয় বিবরণী প্রস্তুত করার মাধ্যমে মোট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হবে। তাই আমরা খাতায় লিখব খ, লিখে লিখব এভাবে তোমরা লিখতে পারো প্রতিষ্ঠানের নাম, তার নিচে লিখতে পারো আয় বিবরণী ব্র্যাকেটে আংশিক, তার নিচে লিখতে পারো 2022 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য, অথবা তুমি সরাসরি লিখতে পারো মোট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয়। তোমাকে যেভাবে ভালো লাগে তুমি সেভাবে করবে, কোনো সমস্যা নেই। বিবরণ টাকা টাকা টাকা। আমরা মোট লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য মূল কী কাজটা করব, আমরা পরিচালন আয় তথা বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলেই আমরা মোট মুনাফা বা মোট লাভ পেয়ে যাব বা ক্ষতি পেয়ে যাব। ওকে, তাহলে আমরা প্রথমেই লিখব পরিচালন আয়। হিসাব বিজ্ঞানে অর্থাৎ ব্যবসায় প্রতিষ্ঠানে বিক্রয়ের মাধ্যমে যত টাকা আয় হয় এটাকেই আমরা পরিচালন আয় বলি। এখন আমাদের রেওয়া মিলে বিক্রয় দেওয়া আছে, এই বিক্রয়ের সাথে আমাদের রেওয়া মিলের কাজ, সমন্বয়ের কাজ করে নিট বিক্রয় বের করলেই আমরা আসলে পরিচালন আয় পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে রেওয়া মিল থেকে লিখব বিক্রয় 80,000 টাকা আমাদের রেওয়া মিলে আছে, এই যে বিক্রয় 80,000 টাকা। বিক্রয়ের সাথে আমরা বিক্রয় রিলেটেড যে কাজগুলো আছে এই কাজগুলো করব। বিক্রয় রিলেটেড কাজ কি থাকতে পারে? আমাদের রেওয়া মিলে থাকতে পারে দুইটা, বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা। আমরা রেওয়া মিল চেক করবো বিক্রয় ফেরত বিক্রয় বাট্টা আছে কিনা। শুরু থেকে চেক করি, আমরা দেখি প্রথমে আছে ফেরত। এখন বিক্রয় কিন্তু ক্রেডিট দিকে আছে, এই যে বিক্রয় ক্রেডিট দিকে আছে, বিক্রয় যেহেতু ক্রেডিট দিকে আছে, বিক্রিত পণ্য আমি যদি ফেরত পাই, ফেরত বিপরীত প্রক্রিয়া, এটা ডেবিট দিকে থাকবে। এই যে ফেরত যেটা ডেবিট দিকে আছে এটা বিক্রয় ফেরত। তাহলে আমি বিক্রয় করছি 80,000 টাকা, এই 80,000 টাকা বিক্রিত মালের মধ্যে আমি 4,000 টাকার বিক্রিত মাল ফেরত পাইছি, তাহলে লিখবো মাইনাস বিক্রয় ফেরত 4,000 টাকা। তাহলে আমাদের নিট বিক্রয় এখন কত? 76,000 টাকা। আমরা আবার সমন্বয়ে দেখতেছি এই বছর আমরা আরও 5,000 টাকার পণ্য বিক্রয় করছি, কিন্তু হিসাবভুক্ত করি নেই, এটা অলিখিত। তাহলে আমি যে রেওয়া মিলে 80,000 টাকা বিক্রয় লিখিত বা হিসাবভুক্ত করেছি, এই 80,000 টাকার মধ্যে এই 5,000 টাকা যুক্ত নেই। আমাকে এখন প্রকৃত বিক্রয় লেখার জন্য বা দেখানোর জন্য এই বিক্রয়টা যোগ করতে হবে। লিখবো যোগ অলিখিত বিক্রয় কত টাকা? 5,000 টাকা। তাহলে আমরা তৃতীয় ঘরে দিব আসলে নিট বিক্রয় 81,000 টাকা। কেন? কারণ বিক্রয় রিলেটেড আর কোনো কাজ নেই। তাহলে আমরা এভাবেই আসলে মূলত একটা ব্যবসায় প্রতিষ্ঠানের নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করি। কিভাবে? রেওয়া মিলের বিক্রয় থেকে আমরা বিক্রয় ফেরত বাদ দেই, যদি রেওয়া মিলে বিক্রয় বাট্টা থাকে বাদ দিব, অলিখিত বিক্রয় থাকলে আমরা যোগ করব, অলিখিত বিক্রয় ফেরত থাকলে আমরা বিয়োগ করব, করে আসলে আমরা নিট বিক্রয়ের পরিমাণ পাবো। এখন এই নিট বিক্রয় থেকে আমরা কি করব? বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব। বিক্রিত পণ্যের ব্যয় জিনিসটা আসলে এক্স্যাক্টলি কি? ধরো আমরা একটা পণ্য 20 টাকায় বিক্রি করলাম, এই 20 টাকার পণ্যটা আমি কিনছি 16 টাকায়, তার মানে আমি 16 টাকার পণ্য বিক্রি করলাম 20 টাকা। এই যে আমি 20 টাকায় যে পণ্য বিক্রি করলাম তার মধ্যে আমার ব্যয় বা ইনভেস্ট কত? 16 টাকা। এটাকে আমরা বলতেছি এই বিক্রয়ের ব্যয়।
বিক্রিত পণ্যের ব্যয় মানে কি? আমি যত টাকায় পণ্য বিক্রি করছি তার ব্যয়। এখন বিক্রিত পণ্যের ব্যয় আমরা একটা ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য কিভাবে নির্ণয় করি? বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের জন্য প্রথমে তিনটা দফা যোগ করি। কি কি তিনটা দফা ভালো করে জেনে রাখো। প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। এই তিনটা দফা যোগ করে সেখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করলেই আমরা বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাই। একদম ইজি। এখন প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়, এগুলো সবগুলোই আমরা রেওয়ামিল থেকে আনবো। তাহলে আমরা প্রথমেই লিখবো বাদ বিক্রিত পণ্যের ব্যয়, লিখে আমরা দফাগুলো চেক করবো। প্রথমেই দেখবো আমাদের প্রারম্ভিক মজুত পণ্য আছে কিনা। এই যে শুরুতেই আমরা দেখতেছি প্রারম্ভিক মজুত পণ্য। এই প্রারম্ভিক মজুত পণ্য বিষয়টা কি মিন করে? আসলে হিসাব করে শুরুতে আমার দোকানে কত টাকার মাল ছিল বিক্রয়যোগ্য, 30,000 টাকার পণ্য ছিল বিক্রয়যোগ্য বছরের শুরুতে, সেটাই প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য দ্বিতীয় ঘরে লিখবো, এটার কোনো কাজ থাকে না। প্রারম্ভিক মজুতের সাথে আমরা নিট ক্রয় লিখব। নিট ক্রয় লেখার সময় আমরা রেওয়ামিলে যে ক্রয়টা আছে, আগে রেওয়ামিল থেকে ক্রয় লিখব। আমরা এই বছরে মোট ক্রয় করছি 50,000 টাকা। তাহলে প্রথমে লিখব ক্রয়, প্রথম ঘরে 50,000 টাকা। কেন? ক্রয়ের যদি কাজ থাকে ওই কাজটা করব। ক্রয়ের কাজ কি থাকে? বিক্রয়ের মতো ক্রয় ফেরত থাকতে পারে, ক্রয় বাট্টা থাকতে পারে, অলিখিত ক্রয় থাকতে পারে, হ্যাঁ, তারপরে অলিখিত ক্রয় ফেরত থাকতে পারে। তাহলে ক্রয় করছি 50,000 টাকা, এই 50,000 টাকার ক্রয়কৃত পণ্য থেকে নিম্নমানের জন্য এই দেখো ফেরত, আমি ক্রেডিট দিকে যেটা পাবো, কারণ ফেরতটা হচ্ছে বিপরীত প্রক্রিয়া, ক্রয় ডেবিট, ক্রয় ফেরত হবে ক্রেডিট, উল্টোটা। তাহলে আমি বিয়োগ করব এই যে মাইনাস ক্রয় ফেরত 3,000 টাকা। এই অঙ্কে ক্রয় বাট্টা নাই, থাকলে ওটাও বিয়োগ করতাম, আবার সমন্বয়ে যদি ক্রয় রিলেটেড কোনো কাজ থাকতো ওইটাও আমি যোগ বা বিয়োগ করতাম। যেহেতু নেই, আমরা সরাসরি টাকাটা দ্বিতীয় ঘরে দেবো 47,000 টাকা। তাহলে আমরা প্রথমে প্রারম্ভিক মজুত পেলাম 30,000 টাকা, তারপরে নিট ক্রয় পেলাম 47,000 টাকা, দুইটা দফা বের হয়ে গেল। 3 নম্বর দফা ক্রয় সংক্রান্ত ব্যয়। ক্রয় সংক্রান্ত ব্যয় এটা দুই বা ততোধিক বা একটাও থাকতে পারে। ক্রয় সংক্রান্ত ব্যয়গুলো কী কী, এগুলো একজন শিক্ষার্থীকে আগে জানতে হবে যে এগুলো কী কী। ক্রয় সংক্রান্ত ব্যয়ের মধ্যে আমরা জানি প্রথমেই মজুরি আছে। মজুরি আমাদের এই অঙ্কে কি মজুরি আছে? হ্যাঁ আছে। এই প্রথমে মজুরি লিখবো, এই লিখবো মজুরি, প্রথম ঘরে লিখবো মজুরি কাজ আছে। মজুরির কি কাজ আছে আমরা সমন্বয়ে যাই, সমন্বয়ের নাম্বার হচ্ছে 3। মেশিন সংস্থাপন ব্যয় 2000 টাকা মজুরি অন্তর্ভুক্ত আছে। আমরা একটি মেশিন ব্যবসা প্রতিষ্ঠানে সংস্থাপন করছি, অর্থাৎ বসানো খরচ 2000 টাকা প্রদান করছি। আমরা মেশিন সংস্থাপন ব্যয় এটা মূলধন জাতীয় ব্যয় জানি। এখন ভুল করে মূলধন জাতীয় ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় অর্থাৎ মজুরিকে ডেবিট করার মাধ্যমে হিসাবের বহিতে লিপিবদ্ধ করছি। তাহলে মজুরি যে আমরা এখানে 5000 টাকা দেখতেছি আমাদের আছে, এই 5000 টাকার মধ্যে ভুলে মূলধন জাতীয় ব্যয় মেশিন সংস্থাপন ব্যয় যুক্ত আছে, এটা কোনোভাবেই মজুরির মধ্যে যুক্ত করা যাবে না। তাহলে প্রকৃত মজুরি দেখার জন্য কি করতে হবে? ভুলে 2000 টাকা যুক্ত করছি, আমাকে বিয়োগ করতে হবে। এই জন্য আমরা কি করি, সংস্থাপন ব্যয় বিয়োগ করি, তাহলে মাইনাস সংস্থাপন ব্যয় এই 2000 টাকা। তাহলে আমার এখন প্রকৃত মজুরি কত? 3000 টাকা। আবার সমন্বয়ে দেখতেছি আমাদের মজুরি 3000 টাকা বকেয়া আছে। কোনো ব্যয় যদি বকেয়া থাকে আমরা যোগ করি, লিখবো যোগ বকেয়া 3000 টাকা। তাহলে এখন আমাদের নিট মজুরি কত? 6000 টাকা। তাহলে মজুরি হয়ে গেল। এরপরে আমরা দেখবো আর অন্যান্য ক্রয় সংক্রান্ত ব্যয় কি আছে। অন্যান্য ক্রয় সংক্রান্ত ব্যয়ের মধ্যে কি থাকতে পারে? মজুরির পরে থাকতে পারে ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন বা শুধু পরিবহন, থাকতে পারে জাহাজ ভাড়া, ডক চার্জ, রপ্তানি শুল্ক ব্যতীত যে কোনো শুল্ক, এই অঙ্কে দেখতেছি আমদানি শুল্ক আছে, মাথায় রাখবা রপ্তানি শুল্ক ব্যতীত যে কোনো শুল্ক যদি আমাদের রেওয়ামিলে থাকে আমরা আসলে বিক্রিত পণ্যের ব্যয় হিসেবে মূল্যায়ন করে দেখাবো। তাহলে লিখবো আমদানি শুল্ক, এই যে আমদানি শুল্ক আমরা দ্বিতীয় ঘরে দেবো 5,000 টাকা। আমাদের এই অঙ্কে আর কোনো ক্রয় সংক্রান্ত ব্যয় নেই, তাহলে এই দুইটা দফা হচ্ছে আমাদের ক্রয় সংক্রান্ত ব্যয়, তারপরে 3 নম্বর দফা। তাহলে আমি শুরুতে কি বললাম, আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় বের করব তিনটা দফা প্রথমে যোগ করব। প্রারম্ভিক মজুত পণ্য পেলাম 30,000 টাকা, নিট ক্রয় পেলাম 47,000 টাকা, 3 ক্রয় সংক্রান্ত ব্যয় পেলাম 11,000 টাকা। তাহলে এই তিনটা আইটেম আমরা যদি যোগ করি আমি একটা টাকা পাবো, এই 88,000 টাকা। এই 88,000 টাকাকে আমরা বলি বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। এই বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে আমরা যদি সমাপনী মজুত পণ্য বিয়োগ করি তাহলে আমরা পাবো আসলে বিক্রিত পণ্যের ব্যয়। সমাপনী মজুত পণ্য মানে কি, এই 88,000 টাকার মধ্যে যত টাকার মাল অবিকৃত আছে, এই 88,000 টাকাটা কি মিন করে, আসলে জানুয়ারি 1 তারিখ থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত সারা বছরে তোমার দোকানে মোট কত টাকার মাল ছিল, তোমার দোকানে মোট আসল 88,000 টাকার মাল ছিল সারা বছর মিলে, তার মধ্যে 20,000 টাকার মাল হিসাবকাল শেষে অবিকৃত আছে, মানে রয়ে গেছে। তাহলে তুমি 80,000 টাকা 88,000 টাকা থেকে যত টাকার মাল রয়ে গেছে সেটা যদি বাদ দাও, তাহলে সারা বছরে তুমি আসল 68,000 টাকার মাল বিক্রি করছো। কত টাকায় বিক্রি করছো? 81,000 টাকায় বিক্রি করছো। তা তুমি যদি 68,000 টাকার মাল 81,000 টাকায় বিক্রি করো, তার মানে তোমার তো লাভ হয়েছে। এই জন্য তুমি কি করতেছো, পরিচালনা আয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিচ্ছ, তার মানে 81,000 টাকা থেকে 68,000 টাকা বিয়োগ করতেছো, করে তুমি আসলে বিয়োগ ফল পেলা 13,000 টাকা। এই 13,000 টাকাকেই আমরা বলতেছি মোট লাভ বা মোট মুনাফা। এটাই কিন্তু আমাকে আসলে ক্ষয় নির্ণয় করতে বলা হয়েছে। এই দেখো, উত্তরা লিমিটেড এর 31 ডিসেম্বর 2022 তারিখে সমাপ্ত বছরে মোট লাভ বা ক্ষতি নির্ণয় করো। তাহলে খুব সহজে আমরা মোট লাভ বা ক্ষতি নির্ণয় করলাম। তাহলে আমরা মোট লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য আয় বিবরণীতে মূলত কি করব, পরিচালন আয় তথা বিক্রয় থেকে, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেব, তাহলে আমরা মোট লাভ বা মোট ক্ষতি পাবো। তাহলে আমরা খুব সহজে খ করে ফেলতে পারলাম, খ আমাদের ডান। এখন আমরা গয়ের সমাধান করব। গয়ে বলছে 2022 সালের 31 ডিসেম্বর তারিখে উত্তরা লিমিটেডের মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। আমি বারবার বলতেছি, আমরা যখন যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী প্রস্তুত করি, হিসাবকাল শেষে আমরা নিট মুনাফা বা নিট ক্ষতি নির্ণয়ের জন্য আয় বিবরণী প্রস্তুত করি। আমরা হিসাবকাল শেষে সমাপনী রক্ষিত আয়ের জের নির্ণয় করার জন্য আমরা সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করি এবং আমরা হিসাবকালের শেষের দিনে মোট সম্পদের পরিমাণ কত তা জানার জন্য এবং মোট শেয়ার হোল্ডারদের শর্ত দায়ের পরিমাণ কত তা জানার জন্য আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে থাকি। আমাকে এখানে বলা হয়েছে যে উত্তরা লিমিটেডের মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। আমরা মোট সম্পদের পরিমাণ কোথায় নির্ণয় করি? আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার মাধ্যমে। তাই আমরা লিখব গ, লিখে লিখব প্রতিষ্ঠানের নাম লিখব উত্তরা লিমিটেডের, তার নিচে লিখব আর্থিক অবস্থার বিবরণী ব্র্যাকেটে আংশিক, তার নিচে লিখব 2022 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। তাহলে আমরা আর্থিক অবস্থার বিবরণীতে মূলত কী কাজটা করি, আমরা এ সমান এল প্লাস SE আসলে এই জিনিসটা নির্ণয় করি। এটা লেফট সাইড, অর্থাৎ প্রথমে লেফট সাইডের মান বের করি, দেন আমরা রাইট সাইডের মান বের করি। আমাকে কিন্তু এখানে শুধু লেফট সাইড অর্থাৎ মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমি অতটুকুই করব। তাহলে আমরা লিখব সম্পদসমূহ, টাকা টাকা টাকা, টাকার ঘর তিনটা করব। আমরা যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণীতে সম্পদগুলোকে টোটাল চারটা শ্রেণীতে বিভক্ত করে মোট সম্পদ নির্ণয় করি। চারটা কি কি? প্রথমেই লিখি আমরা স্থায়ী সম্পদ। তাহলে প্রথমেই লিখবো আমরা স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদগুলো আমাদের মূলত রেওয়া মিলে দেওয়া থাকে। সম্পদ মানে তো ডেবিট। তাহলে আমরা রেওয়া মিল শুরু থেকে দেখি। রেওয়া মিলে আমরা শুরু থেকে দেখব, প্রথমে আছে প্রারম্ভিক মজুত সম্পদ না, প্রাপ্য নোট এটা চলতি সম্পদ, মজুরি এটা সম্পদ না, বেতন সম্পদ না, যন্ত্রপাতি আমাদের সম্পদ, যন্ত্রপাতি 60,000 টাকা আছে। তাহলে প্রথমে লিখবো আমরা যন্ত্রপাতি। যন্ত্রপাতির কাজ আছে 60,000 টাকা প্রথম করে লিখবো। কি কাজ আছে? আমরা এই যন্ত্রপাতি 60,000 টাকায় কিনে আমরা সংস্থাপন করছি আমাদের প্রতিষ্ঠানে। এই যন্ত্রটা সংস্থাপন করার জন্য আমার মজুরি খরচ প্রদান করা হয়েছে 2,000 টাকা। স্থায়ী সম্পত্তি ক্রয় করার পর প্রতিষ্ঠানে নিয়ে আসা পর্যন্ত বা প্রতিষ্ঠানে বসানো পর্যন্ত যে ব্যয়ই হোক না কেন ওই ব্যয়টা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। ওই ব্যয়গুলোকে আমরা ব্যয় হিসেবে মূল্যায়ন না করে ওই সম্পত্তির নামে আমরা মূল্যায়ন করি, তার মানে সম্পত্তি হিসেবে দেখাই। তার মানে আমরা যদি দেখি যে মেশিন সংস্থাপন ব্যয় আমাদের প্রশ্নে দেওয়া আছে, এটা মূলধন জাতীয় ব্যয়, তার মানে এটা যন্ত্রপাতি বা মেশিনের সাথে যোগ করতে হবে। কিন্তু হিসাবরক্ষক ভুলে কী করছে, এটা মজুরির মধ্যে যুক্ত করছে, তাই আমরা মজুরি থেকে এটা বিয়োগ করছি। আরেকবার কি করব, যন্ত্রপাতির সাথে যোগ করব, তাই লিখব যোগ সংস্থাপন ব্যয় এই 2,000 টাকা। যদি এখানে পুঞ্জীভূত অপচয় থাকতো, অর্থাৎ সমন্বয়ে যদি যন্ত্রপাতির অপচয় ধার্য করতে বলতো, তাহলে এই 62,000 টাকা প্রথম ঘরে লিখে সেইখান থেকে আমরা পুঞ্জীভূত অপচয় বিয়োগ করে আসলে দ্বিতীয় ঘরে টাকাটা দিতাম। যেহেতু আমাদের এই অঙ্কে অপচয় নির্ণয় করার কথা বলা নেই, তাহলে আমি সরাসরি আমাদের 62,000 টাকা দ্বিতীয় ঘরে দিব। তাহলে আমাদের যন্ত্রপাতি লেখা শেষ। তারপরে কি আছে? তারপরে আছে আমরা দেখি সিরিয়ালে যন্ত্রপাতির পর 10% অগ্রাধিকার শেয়ার মূলধন, এটা আমাদের আসলে শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, সাধারণ শেয়ার মূলধন শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, কারণ ক্রেডিট তো আমি নিব না, সম্পত্তি মানে ডেবিট। এই যে নিষ্কর সম্পত্তি, কখনো নিষ্কর সম্পত্তি থাকবে, কখনো নিষ্কর প্রিমিসেস থাকবে। প্রিমিসেস থাকলে আসলে মাঠ বা প্রাঙ্গণ। আর নিষ্কর সম্পত্তি, নিষ্কর মানে কি? যে সম্পত্তির উপর সরকারকে কর দিতে হবে না। নিষ্কর সম্পত্তি হতে পারে জমি, হতে পারে দালান, হতে পারে মেশিন বা যন্ত্রপাতি। মূল বিষয়টা হচ্ছে এটা যে নিষ্কর সম্পত্তি বলতে এটা স্থায়ী সম্পদ, যে সম্পদের উপর বা যে সম্পত্তি ব্যবহার করার জন্য সরকারকে কোনোরূপ কর দেওয়া লাগে না, এটাই নিষ্কর, আর কোনো কিছুই না। তো নিষ্কর সম্পত্তির স্থায়ী সম্পদ, এই লিখবো নিষ্কর সম্পত্তি, দ্বিতীয় ঘরে লিখবো 20,000 টাকা। ওকে, আর কি আমাদের রেওয়া মিলে কোনো স্থায়ী সম্পদ আছে? না, আর কোনো স্থায়ী সম্পদ নেই। যেহেতু নেই, তাহলে এই দুটো স্থায়ী সম্পদ যোগ করে আমরা তৃতীয় ঘরে লিখবো 82,000 টাকা। তাহলে আমাদের কিন্তু স্থায়ী সম্পদ লেখা হয়ে গেল। স্থায়ী সম্পদের পর আমরা রেওয়া মিলে দেখব আমাদের বিনিয়োগ আছে কিনা। বিনিয়োগ থাকলে এটা দীর্ঘমেয়াদী সম্পদ। তাহলে আমরা যে অঙ্কটা করতেছি এই অঙ্কে আসলে বিনিয়োগ নেই, যেহেতু বিনিয়োগ নেই বিনিয়োগ লিখবো না।
3 নম্বর আমরা শিরোনামে লিখব বা শ্রেণী বিন্যাসে লিখব চলতি সম্পদ। চলতি সম্পদ আমাদের একটা ব্যবসায় প্রতিষ্ঠানে থাকবে 100%, কারণ চলতি সম্পদ ছাড়া ব্যবসায় পরিচালনা করা সম্ভব না। তাহলে চলতি সম্পদ আমরা জানি কি কি, সেগুলো আমরা লিখবো আগে। তাহলে লিখবো চলতি সম্পদ। আমরা চলতি সম্পদ 8টা জানি নিয়মিত, এই 8টার প্রথম 4টে রেওয়ামিল থেকে আসে। আমরা একটা একটা করে চেক করব। প্রথমে দেখব হাতে নগদ বা নগদ তহবিল আছে কিনা। আমরা দেখতেছি পুরো অঙ্কে হাতে নগদ বা নগদ তহবিল নাই, বাতিল। তারপরে দেখব ব্যাংক জমা আছে কিনা, পুরো অঙ্কে ব্যাংক জমাও নাই, বাতিল। 3 নম্বরে আমরা দেখব প্রাপ্য নোট আছে কিনা, প্রাপ্য নোট আছে, 3 নম্বরেরটা আছে 8,000 টাকা, এই লিখবো প্রাপ্য নোট 8,000 টাকা দ্বিতীয় ঘরে। তার মানে আমরা আমাদের সিরিয়ালে যাব, প্রথমে নগদ তহবিল, তারপরে ব্যাংক জমা, তারপরে প্রাপ্য নোট। আমরা যদি রেওয়া মিলে যে যে দফাগুলোর কথা বললাম, যেটা যেটা পাবো লিখবো, যেটা পাবো না লিখবো না। 4 নম্বরে আমি আনবো প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাব, এই যে প্রাপ্য হিসাব 30,000 টাকা, এই লিখবো প্রাপ্য হিসাব, এটার কাজ আছে। প্রথম ঘরে লিখবো 30,000 টাকা। কি কাজ আছে আমাদের সমন্বয়ে গেলে বোঝা যাবে। সমন্বয় 4-এ প্রথমে অলিখিত বিক্রয়। অলিখিত বিক্রয় মানে সমন্বয়ে বিক্রয় যদি অলিখিত থাকে মানেই বুঝে নিতে হবে এটা বাকিতে বা ধারে বিক্রয়। তাহলে ধারে বা বাকিতে বিক্রয় করলে আমাদের প্রাপ্য হিসাব বাড়ে, তাহলে লিখবো যোগ অলিখিত বিক্রয় 5,000 টাকা, তাহলে আমার কত হবে 35,000 টাকা। আবার এই 35,000 টাকার উপর আমি সন্দেহ করতেছি 10% টাকা নাও পেতে পারি, যে অনাদায়ি পাওনা সঞ্চিতি। এই অনাদায়ি পাওনা সঞ্চিতি মানে প্রাপ্য হিসাবের উপর সন্দেহ করা, যেটা ভবিষ্যতে পেতেও পারি নাও পেতে পারি। তাহলে আমি ছেড়ে দিছি, তাহলে মাইনাস নতুন অনাদায়ি পাওনা সঞ্চিতি, এই 35,000-এর 10% কেটে 3,500, তাহলে এখন আমি পাবো 31,500 টাকা। এটা হচ্ছে আমাদের প্রাপ্য হিসাবের আদায়যোগ্য মূল্য। তার মানে আমরা এই বছর প্রাপ্য হিসাব হতে আশা করতেছি যে 31,500 টাকা নগদ আদায় করতে পারবো, আদায়যোগ্য মূল্য। ওকে, আমাদের প্রাপ্য হিসাব হয়ে গেল। তারপরে 5 নম্বর হিসাবে আসবে সমাপনী মজুত পণ্য, এটা সমন্বয় থেকে আসবে, এই যে সমাপনী মজুত পণ্য 20,000 টাকা। 6 নম্বর হিসাবে আসবে অব্যবহৃত মণিহারি বা অব্যবহৃত সাপ্লাইস, নাই বাতিল। 7 নম্বর হিসাবে আসবে অগ্রিম ব্যয়, নাই বাতিল। 8 নম্বর হিসাবে আসবে বকেয়া আয়, নাই বাতিল। তারপরে আর কোনো চলতি সম্পদ নাই। আমরা যে কটা চলতি সম্পদ পেলাম, এই 8,000 টাকা, 31,500 টাকা, 20,000 টাকা, আমি ওই কয়টাই লিখলাম। এই তিনটা সমষ্টি হচ্ছে 59,500 টাকা। ওকে, আমাদের 3 নম্বর শ্রেণী হয়ে গেল। 4 নম্বর শ্রেণী হিসাবে আসবে অলিক সম্পদ বা ভুয়া সম্পদ বা কাল্পনিক সম্পদ। এই অলিক সম্পদ বা ভুয়া সম্পদগুলো কী কী? কাল্পনিক সম্পদ বললে ভুল হবে, অলিক সম্পদ বা ভুয়া সম্পদ বা অসমন্বয়কৃত ব্যয় নামক সম্পদ। ওকে, অসমন্বয়কৃত ব্যয় কি কি আছে? আছে প্রাথমিক খরচ, শেয়ার অবহার, ঋণপত্রের অবহার, তারপরে হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন, অবলোকের কমিশন। এই দফাগুলো হচ্ছে আমাদের অলিক সম্পদ। এইগুলো একটা দফা আমাদের অঙ্কে নাই, যেহেতু নাই ওই শিরোনামটাও লিখবো না। তাহলে আমরা আসলে সম্পদ সমূহকে 4টা শিরোনামে লিখবো, তার মধ্যে এই অঙ্কে দুইটা শিরোনাম পাইছি, স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ। বাকি দীর্ঘমেয়াদী সম্পদ আমাদের প্রশ্নে ছিল না, লিখি নাই। বাকি অলিক সম্পদ আমাদের প্রশ্নে ছিল না, লিখি নাই। তাহলে আমাদের সম্পদ লেখা শেষ। তাহলে আমি যদি এই দুইটা সম্পদ, এই 82,000 আর 59,500 যোগ করে আমি যোগফল পাবো 1,41,500, যেটা আসলে সৃজনশীল প্রশ্ন গয়ের অ্যান্সার। গয় আমাকে কি বলছে? আসলে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে মোট সম্পদ কত? 1,41,500। একদম ইজি, এটা লিখবা মোট সম্পদ। আমরা খুব সহজে গ নির্ণয় করলাম, মোট সম্পদের পরিমাণ নির্ণয়ও করলাম। তার মানে আমরা যদি আর্থিক বিবরণী অধ্যায়টা একটু ফিল করে করার চেষ্টা করি, আমরা খুব সহজে এখানে 20-এ 20 পেতে পারবো। তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমার ক্লাসগুলো কন্টিনিউ দেখো এবং একটু ফিল করার চেষ্টা করো, ইনশাআল্লাহ তুমি সামনে যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবা তোমরা 20-এ 20 পাবা যৌথ মূলধনী কারবার আর্থিক বিবরণীতে। এটা তোমাদেরকে আমি কথা দিলাম। একটু মনোযোগ সহকারে তোমরা অনুশীলন করো, ইনশাআল্লাহ তোমরা 20-এ 20 পাবা। এবং আমি আশা করি বাংলাদেশের সব স্টুডেন্ট যারা আমার ক্লাস দেখতেছো তোমরা আর্থিক বিবরণীতে 20-এ 20 পাবা। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।